দর্শক দেখতেই পাচ্ছেন ময়নাকে মসজিদের ভিতর রেখে এসে তার মা কিভাবে মসজিদ থেকে বের হচ্ছে, এমনকি তার চাচা দেখুন দেয়াল থেকে লাফ দিয়ে সরাসরি চলে যাচ্ছে। সিসিটিভি ফুটেজে সেই ভিডিও রীতিমতো ভাইরাল, দর্শক দেখতেই পাচ্ছেন।
আপনারা সবাই অবগত আছেন, এটি একটি নিষ্ঠুর নৃশংস হত্যাকাণ্ড। আসামি করা হয় সেই নজরুল ইসলাম। সে ভবঘুরে প্রকৃতির মানুষ।
ময়না হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
তুলনামূলক ওনাকে আমরা ভালো পাইছি, ওনার পড়াশোনা ভালো, চালচলন ভালো, আচার আচরণ ভালো। এ পর্যন্ত 5 বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই।
এইমাত্র বেরিয়ে আসলো ময়নার দেহ কেন মসজিদে পাওয়া গিয়েছে, আর আসলেই কি এই ঘটনায় ইমাম মুয়াজ্জিন জড়িত ছিল, নাকি ময়নার মাই এই কাজটা করে মসজিদে রেখে এসেছে ময়নাকে? ইতিমধ্যে ময়নার মা এমনকি চাচাকে রিমান্ডে নিয়ে গেলে আসল সত্য তারা ফাঁস করে দেয়। একজন মা হয়ে নিজের সন্তানকে কিভাবে নিজ হাতে দুনিয়া থেকে বিদায় করতে পারে সেই ঘটনা জানলে আপনারা অঝরে কাঁদতে থাকবেন। কি ভুলের কারণে আসলে ময়নাকে মেরে ফেললো। ইতিমধ্যে ময়নার বাবা জানিয়েছে এই ঘটনায় নাকি তার বউই জড়িত, আর এ কারণেই ময়নার বাবা সহ গোটা দেশবাসী চাচ্ছে ময়নাকে যারা মেরেছে তাদের ফাঁসি চাই। তো দর্শক চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি সেই ভিডিওতে চলে যাই যে কি ঘটেছিল আসলে ময়নার সাথে।
আইনের আওতায় আনা যাচ্ছে না, কিন্তু আমরা চাই যে এই এত বড় মর্মান্তিক ঘটনা ঘটাইছে তার দ্রুত তাকে আইনের আওতায় আনা হোক এবং তাকে কঠোরতম শাস্তির।
যে আমার ময়না হত্যার আসামিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আর আমাদেরকে নিয়ে যারা এই অপপ্রচার চালাইতেছে তাদেরকে আল্লাহ বিচার করব এবং প্রশাসন তাদেরকে শনাক্ত করে দোষী সাব্যস্ত করে বিচার করার আমি দাবি জানাচ্ছি।
সম্মানিত প্রশাসনের কাছে আমি অহুদূর আবেদন জানাচ্ছি এবং এই সমস্ত যারা আমার নামে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে নিন্দা জানাচ্ছি। আর প্রশাসন ভাইদেরকে বলবো, যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে ওদের জলদি তাদেরকে আইনের আওতা আনার জন্য। আর আমার মতো নিরীহ মানুষ যাতে এইভাবে হয়রানি না হয়, আমি প্রশাসনের কাছে বলবো আমার মেয়ে যত তাড়াতাড়ি পারেন আসামিকে শনাক্ত করে গ্রেপ্তার।
ব্রাহ্মণবাড়িয়ার মাইমুনা আক্তার ময়নাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যেই হত্যার আসলে মূল রহস্য এখন পর্যন্ত উদ্ঘাটন করা যায়নি এবং যে এই ঘটনা ঘটিয়েছে সেই আসামি কিন্তু এখন পর্যন্ত নির্দিষ্টভাবে ধরা হয়নি। তবে একজন ইমাম এবং একজন মুয়াজ্জিনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করেছে, কারণ মাইমুনা আক্তার ময়নার লাশ মসজিদে পাওয়া গেছে এবং মসজিদে পাওয়া যাওয়ার কারণে তাদেরকে সন্দেহ করে পুলিশ অ্যারেস্ট করেছে এবং তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। আমরা দেখেছিলাম এখন পর্যন্ত তারা জেল হাজতে আছে। কিছু সাংবাদিক, স্থায়ী কিছু বাসিন্দা যারা এই ইমাম মুয়াজ্জিনদের পেছনে নামাজ আদায় করতেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছে এবং যেইখানে মাইমুনা আক্তার ময়নার লাশ ছিল সেই জায়গাটাও দেখার চেষ্টা করেছি। তো আমরা একটু দেখে আসি আসলে পাবলিক কি বলে এই ইমাম সাহেবদের সম্পর্কে এবং যে জায়গায় মামুন আক্তার ময়নার লাশ পড়ে আছে সেই জায়গাটা সম্পর্কে আমরা একটু শুনে আসি।
তুলনামূলক ওনাকে আমরা ভালো পাইছি, ওনার পড়াশোনা ভালো, চালচলন ভালো, আচার আচরণ ভালো। এ পর্যন্ত 5 বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই। উনি সুন্দর, উনি হাফেজ, আলেম এবং দুইটা মহিলা মাদ্রাসা শিক্ষকতা করেন। এ পর্যন্ত ওনার মধ্যে কোনো আমরা মানে ওনার চালচলনের মধ্যে কোনো ব্যতিক্রম আমরা পাইছি না।
কোনো কামনা আমরা এটা স্বপ্ন ভাবি না যে এই খতিব এবং ইমামের দ্বারা এই ঘটনাটা ঘটবে, কারণ আমরা জানি এটা ভালো মানুষ, হ্যাঁ, ওরা ভালোভাবে চলে, হ্যাঁ, এদের মধ্যে কোনো।
দর্শক, এই ইমাম এবং মুয়াজ্জিনকে এক কথায় কিন্তু সকলে ভালো বলেছেন এবং একজন ইমাম কিন্তু একটা মহিলা মাদ্রাসাতে পড়াতেন। যে ইমাম সাহেব মহিলা মাদ্রাসায় পড়ান তার এত সুযোগ থাকে, সে কেন এতটা রিস্ক নিয়ে এই অল্প বয়সে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করে তাকে মসজিদে রেখে দেয়? এটা কেমন বিবেকহীনের কর্মকাণ্ড। মসজিদে যদি রেখেই দিত, তারা যদি খুনই করতো তাহলে মসজিদে কেন রাখতো? আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে মসজিদে তারা কি লাশ রেখে মানুষকে বলেছে যে আসুন আমাদেরকে ধরে নিন, আমরা নিজেরা খুন করেছি, আমাদেরকে ধরে নিন, এরকম কোনো ঘটনা? মসজিদে লাশ কেন থাকবে? এখানে ইমাম এবং মুয়াজ্জিনকে আসলে ফাঁসানো হয়েছে, আমার কাছে এই বিষয়টা ক্লিয়ার মনে হচ্ছে। আর আমরা দেখেছিলাম যে মাইমুনা আক্তার ময়নার মা নানানভাবে কান্নাকাটি করার চেষ্টা করছে এবং তার কান্না অনেক, তিনি বিলাপ করে কান্নাকাটি করেছেন, কিন্তু তার চোখের পানিটা আসলে আমরা খুঁজে পাইনি। অথচ তার বাবা কিন্তু যে কান্নাটা করেছেন সেটা সলিড ছিল এবং তার চোখে হিউজ পরিমাণ পানি ছিল, এই বিষয়টা আমরা দেখেছি। মাইমুনা আক্তার ময়নার মায়ের যেটা মায়া কান্না কিংবা এটা আসলে নিজেকে বাঁচানোর জন্য কান্না, সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি। অনেকে কমেন্টস করেছেন যে মাইমুনা আক্তার ময়নার মাকে রিমান্ডে নিলে আসলে সঠিক তদন্ত, সঠিক তথ্য বের হয়ে আসবে এবং মাইমুনা আক্তার ময়নার যে চাচা ছিল, যার সাথে মাইমুনার মায়ের পরকীয়ার যে ব্যাপারটা তুলে ধরা হয়েছে, সেই চাচাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং সেই চাচাকে রিমান্ডে নিয়ে প্রেশার দিলে আসলে মোটামুটি কিছুটা হলেও সঠিক তদন্ত, সঠিক তথ্য বের হয়ে আসতে পারে। দর্শক, আমরা দেখেছি অনেকদিন হয়ে গেছে কিন্তু এই ঘটনা এখন পর্যন্ত আসামি যারা নির্দিষ্ট করে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। চাঞ্চল্যকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছে, এলাকাবাসী নানানভাবে আসলে তার মায়ের দিকে ইঙ্গিত করছে। একটা কথা আপনারা মনে রাখবেন, যা কিছু রটে কিছু হলেও বটে, কিছু যদি না ঘটে তাহলে আপনার নামে একবার রটবে না। একটা ঘটনা যদি আপনার নামে ঘটে বা আপনার নামে যদি একটা কথা প্রচার হয়, আপনি মনে রাখবেন যে সামান্য হলেও এখানে আপনার হাত আছে। আমি মনে করি যে মাইমুনা আক্তার ময়নার মাকে নিয়ে যেহেতু এতটা সন্দেহ এলাকাবাসী, স্পেশালি মাইমুনা আক্তার ময়নার বাবাও কিন্তু এই সন্দেহটা করেছেন, সেজন্য আমি মনে করছি যে মাইমুনার মার কিছুটা হলেও এখানে, কিছুটা হলেও ছোট্ট একটা ভূমিকা হলেও এখানে আছে।
সেজন্য মাইমুনার মা এত মায়া কান্না না করে যদি খোলাসা করে বিষয়টা ক্লিয়ার করে, তাহলে কিন্তু আসলে এই ইমাম এবং মুয়াজ্জিনও বেঁচে যায় এবং পুলিশি যে তদন্ত তারাও কিন্তু এতটা কষ্টের শিকার হতো না, তারাও কিন্তু খুব স্বল্প সময়ে আসল আসামি কিন্তু গ্রেপ্তার করতে পারতো। অথচ মাইমুনা আক্তার ময়নার মা নানান ধরনের মায়া কান্না করে তিনি মোড়টা কিন্তু বারবার ঘুরাতে চাচ্ছেন, আসামিদের মোড়টা তিনি ঘুরিয়ে দিতে চাচ্ছেন এবং পুলিশের যে তদন্ত সেই তদন্তকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং মাইমুনার বাবার যে বিষয়টা আমরা দেখেছি, মাইমুনার বাবা কিন্তু প্রথমে এক কথা বলেছে, শেষে এসে বা এখন যে অবস্থায় এখন এসে তিনি অন্য কথা বলার চেষ্টা করছেন। তো এইভাবে যদি কথা বলে বা এক এক সময় তার জবানবন্দি যদি এক এক ধরনের হয়ে থাকে, তাহলে পুলিশ কাকে সন্দেহ করে কাকে অ্যারেস্ট করবে? মাইমুনার বাবার কথা অনুযায়ী তো মাইমুনার মাকে অ্যারেস্ট করা উচিত প্রথম কথা অনুযায়ী, কিন্তু এখনকার কথা অনুযায়ী কিন্তু মাইমুনার মা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, তিনি কোনো অপরাধই করেননি। আসলে দিন শেষে রেজাল্টটা কি, দিন শেষে আসামি কারা, দিন শেষে কারা এই ঘটনা ঘটিয়েছে সেটা দেখার অপেক্ষায় আছে পুরো বিশ্ব, পুরো দেশ। দর্শক, আপনার কি মনে হয় মাইমুনার মা কেমন? অবশ্যই আপনি কমেন্ট করে।
moynar baba বিদেশ আসা যাওয়ার মধ্যে আমার প্রতিষ্ঠানে আসছে, বাড়িতে টিউবওয়েল নলকূপ বসাইছে, পাইপ টাইপ নিছে ময়নার বাপের সাথে, মানে এলাকা ভিত্তিক মহল্লা ভিত্তিক একসাথে নামাজ উঠা বসা চলাফেরা আছে।
ময়নার মাও কি আসতো আপনার দোকানে জিনিস জিনিস নেওয়ার জন্য?
না, ময়নার বাবাই আসতো।
ময়নার বাবাই। আচ্ছা, এই যে ইমাম মুয়াজ্জিনকে এইভাবে ফাঁসানো হয়েছে, তারা যে জেলে আছে, আপনি তো এই এলাকার মানুষ, ময়নার এলাকার মানুষ, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
ইমাম সাহেব অত্যন্ত খুবই ভালো মানুষ। উনি অত্যন্ত মসজিদে নামাজ পড়ান গুরুত্ব সহকারে এবং মসজিদের বাহিরে উনি আইরুল বৈসুরা এক জায়গাতে মহিলা মাদ্রাসায় প্রতিনিহিত প্রতিদিন পড়াইতে যায় মহিলা মাদ্রাসায়। আসা যাওয়ার মধ্যে আমার দোকানও বসে। উনি খুবই সাব্যস্তের, খুবই লাজুক মানুষ। ওনার মতো মানুষ আমার চোখে পড়ে না। কারণ উনি যে একটু রাস্তাঘাটে অযথা এক মিনিট সময় নষ্ট করে, এই পর্যন্ত আমি ওনারে আমার চোখে পড়ে নাই, দেখি নাই।
আপনি ইমাম মুয়াজ্জিনের মুক্তি চান?
অবশ্যই ইমাম মুয়াজ্জিনের মুক্তি চাই। ইমাম সাহেব তো ঘটনার দিন ময়না নিখোঁজের দিন ইমাম সাহেব তো ছিল না, বাড়িতে 3 দিন ছুটি কাটাইছে। ইমাম সাহেবের পরিবারও বাচ্চা অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় ইমাম সাহেব নিজেও জ্বর উঠছে, অসুস্থ থাকা অবস্থায় এবং দায়িত্ব একটা ইমাম সাহেবের যে একটা গুরুত্ব, দায়িত্ব যে একটা জিনিস, এই দায়িত্বতার কারণে উনি আসছেন। আসার পরে মাগরিবের নামাজ পড়াইছেন, ময়না মসজিদে এলানও করাইছে মহল্লা ভিত্তিকভাবে যে ময়না নিখোঁজ, ময়না খুঁজে পাওয়া যাইতেছে না। কারণ সকালবেলা ইমাম সাহেব নিজে মক্তবে পড়ান, আর এলাকার মহল্লার একজন দুই তালাতে পড়ান। তো মহল্লার ইসলামী ফাউন্ডেশনের থেকে উপরে পড়ান। এই হিসাবে ওই মক্তবের ছাত্রছাত্রীরা যখন দুই তালাতে যায় তখন এই ময়নার লাশটা দেখতে পায় মসজিদের কোনারে। তখন ইমাম সাহেবরে দ্রুত ছাত্রছাত্রীরা বলে যে উপরে যে একটা বাচ্চা মেয়ে পড়ে আছে। তখন ইমাম সাহেব যখন তার গার্জিয়ানের কাছে বলে, গার্জিয়ানরা তখন রাজ্জাক ভাই তো বাহিরে বিদেশ, ওমান প্রবাসী। তখন ময়নার মহল্লার লোক গিয়া লাশটা মসজিদ থেকে নিয়ে আসে। তখন তো ইমাম সাহেব তো ওই অবস্থা লাশটারে নিজেও ধরে নাই, কারণ আসল কথা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনের উপরে নবীর যুগে নবীর উপরে পচা গান্দা নারী বুড়ি ফালাইতো। আর এখন ইতিহাসের মধ্যে দেখা গেছে কি ইমাম সাহেব আর মুয়াজ্জিনের ফাঁসানোর জন্য মৃত দেহ তাদের উপরে নিয়ে ফালাইছে। আসল কথা এটা ইতিহাস, এই বাংলাদেশ সৃষ্টি লগ্নে এই পর্যন্ত এইরকম ইতিহাস আর কোথাও হয়েছে কিনা আমার জানা নেই।
যে পুলিশ প্রশাসন প্রকৃত আসামি যদি ধরা পড়ে যায় তখন তাদেরকে আপনার কি কি শাস্তি দাবি করবেন?
অবশ্যই এলাকাবাসী সবাই ওলামায়ে কেরাম বলতেছেন তাদের 1 ইঞ্চি মাটিতে, শাহবাজপুরে 1 ইঞ্চি মাটিতে তাদের জায়গা হবে না। আসল কথা ময়নার প্রকৃত দোষীকে সবাই যার যার অবস্থান থেকে খুঁজে বেড়াচ্ছে, কারণ ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যে এত নিখুঁত মানুষ, তাদেরকে এই ঘটনা এবং এই নির্মম একটা হত্যাকাণ্ডের সাথে জুড়ানো এবং ফাঁসানোর চেষ্টা করছে, এই জন্য সবাই ঘৃণা এবং নিন্দা।
এবং আলেম ওলামাগণ কি উদ্যোগ নিছে ইমাম মুয়াজ্জিনের জন্য?
ওলামা একরাম ব্রাহ্মণবাড়িয়া ওলামা একরাম সকলে খুব খুব যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিনরে যে ফাঁসানোর চেষ্টা করছে বা করছেই, আর ইমাম সাহেব আর মুয়াজ্জিনরে অনেক হেনস্থ করছে। আল্লাহ তাআলা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি করে আমাদের কাছে ফিরিয়ে দেখ, এই আশাই আমরা ব্যক্ত করছি।
হেফাজতে মহাসচিব সাজিদুর রহমান সাহেব কি উদ্যোগ নিছেন?
হেফাজত মহাসচিব জন শুনছে এলাকাবাসী, ওনাকে বলছে যে আমরা ইমাম মুয়াজ্জিন তো খুব ভালো মানুষ, তাদের সাদা কাপড়ে কোনো দাগ নাই। তো হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব শুনছে, শুনে উনি নিজে উদ্যোগ নিয়ে ওই ঘটনাস্থলে আইসা পর্যবেক্ষণ করে গেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কখনো এমন।
ময়নার ঘটনাটি আসলে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। কেউ বলছে যে মা এবং চাচা দোষী, কেউ বলছেন যে হুজুররা দোষী। এখন শুনেন, একদল মানুষ আছে যারা কিনা দাড়ি টুপি দেখলে তাদের উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, আমাদের এই যে কিছু বছর আগে থেকে টুপিওয়ালা মানুষ দেখলেই যে কোনো ধরনের বলেন, যাই কিছু বলেন, তাদের উপর দোষ চাপা দেওয়ার একটা চেষ্টা, একটা টেন্ডেন্সি থাকে। এখন আমি বলবো না যে তারা নির্দোষ, এখন আমি এটাও বলবো না যে মা চাচাও নির্দোষ।
এমনও তো হতে পারে যে এখানে তৃতীয় পক্ষ কেউ রয়েছে যারা কিনা এই ঘটনাটির মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য মা এবং চাচা কিংবা হুজুরদের উপরে চাপানোর চেষ্টা করছে। শুনেন, যে এই কাজ করেছে সে তো আর চাইবে না যে মানুষ তাদেরকে ধরুক, তাদেরকে ধরে শাস্তি দিক, সেটা তো আর চাইবে না। যে এই কাজ করেছে সে তো আর কোনো প্রমাণ রেখে যায় না ধরার জন্য যে আমি প্রমাণ রেখে গেলাম মানুষ আমাকে ধরুক। সে তো চাইবে লুকায় থাকতে, সে তো চাইবেই যে আমাকে যেন না ধরতে পারে। সেজন্যই হোক কিনা এই ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছে কিনা কে জানে। এখন যে এই কাজটা করেছে একদম দূরের কোনো মানুষ কিন্তু করে নাই। বিগত দিনে আপনারা দেখবেন যে এই ধরনের যেগুলো এসেছে, এই ধরনের ঘটনা যেগুলো এসেছে, এদের মধ্যে কিন্তু আপন জনেরাই জড়িত। আসলে আপন জনেরা ছাড়া এই ধরনের কাজ খুব কম মানুষই করে, সেটাই হচ্ছে কথা। এখন দেখুন, ময়নার বাবা মা কিন্তু আসলে জানতো না যে ময়নার সাথে এরকম ঘটনাটি ঘটবে। আমরাও কিন্তু জানি না যে আগামীকাল আমাদের সাথে কি ঘটবে, কি হতে যাচ্ছে। তো আমাদের উচিত হচ্ছে যে সচেতন থাকতে হবে অনেক বেশি। এখন আল্লাহ যদি কপালে রাখে হবে, কিন্তু আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সচেতনতা এবং সতর্কতায় পারে আমাদেরকে একটা বিপদ থেকে রক্ষা করতে। এখন আপনাদের ঘরে যাদের ছোট বাচ্চা আছে, শুধু মেয়ে বাচ্চা না, মেয়ে এবং ছেলে দুই বাচ্চাদেরকে আপনারা নজরে নজরে রাখবেন, সে কি করছে, কার সাথে মিশছে, সে রুমে একা থাকতা অবস্থায় কি করছে, তার বন্ধু বান্ধব গুলো কেমন, তার টিচাররা তার সাথে কেমন আচরণ করছে, কে তাকে কোলে নিচ্ছে, কে আপনার বাচ্চাকে চিপস চকলেট কিনে দিচ্ছে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই সবসময় খেয়াল করবেন। এগুলো যদি খেয়াল না করুন, আপনারা যদি এই যে মোবাইল টিপার ধান্দায় থাকেন কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে গল্প করার ধান্দায় থাকবেন, দেখবেন যে কোন ধরনের কোন অঘটনা আপনার বাচ্চার সাথে ঘটে যাবে সেটা কিন্তু আপনি নিজেও টের পাবেন না বা বুঝতে পারবেন না। সেজন্যই সবার উচিত সব বাচ্চাদের প্রতি একদম সবসময় নজরে নজরে রাখা। নজরে না রাখলে কি হয়, যে দেখুন একটু সময়ের জন্য খেলতে গেছে, খেলতে যায় সেটা এত বড় একটা অঘটন ঘটে গেল। কিন্তু এই যে আরো যারা খেলার সাথী আছে তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা উচিত যে লাস্ট কোথায় দেখেছে, কার সাথে দেখেছে, এগুলো জিজ্ঞেস করলে হয়তো অনেক ধরনের অনেক রকম তথ্য বের হয়ে আসবে। এখন কথা হচ্ছে যে আমাদের উচিত হবে একদম প্রমাণ না হওয়া পর্যন্ত কারোর উপরে দোষ চাপানো। তবে আমরা ধারণা করতে পারি, ওই যে অনেক মানুষ আলোচনা করে ধারণা করে যে হতে পারে এরকম, হতে পারে ওরকম, এরকম বলার কারণ হচ্ছে যে এই ঘটনাটি মানুষের মনে দাগ কেটেছে। একটা ছোট্ট শিশু দাগ কাটার জন্য যে সে যেন একটা সঠিক বিচার পায়, এই ধরনের মানুষ মানে যে এই কাজটা করেছে তার যেন উপযুক্ত শাস্তি, সেটার জন্য মানুষের এত আলোচনা সমালোচনা, এটাই হচ্ছে কথা, বুঝছেন, এটাই হচ্ছে কারণ। তো এর পিছনে যারাই জড়িত থাকুক, যে বা যারা জড়িত থাকুক, তারা যেন একদম উপযুক্ত শাস্তি পায় এবং এমন পায় যেন এই ধরনের কাজ করতে পরবর্তীতে মানুষ একটু চিন্তা করে, একটু ভয় পায়। না হলে কিন্তু কিছু এগুলো শুধরাবে না। দেখুন কদিন পর পর এই ধরনের ঘটনাগুলো ঘটছে এবং শুধু বড় মানুষের সাথে না, এই বাচ্চাদের সাথে কিন্তু বেশি ঘটছে।
দর্শক, পুরো ভিডিওতে দেখতেই পারলেন ময়না এমনকি মসজিদের ইমাম মহাজ্জানকে নিয়ে কি চাঞ্চল্যকর তথ্য দিল গ্রামবাসী সহ মসজিদের লোকেরা। আসলে ইমাম মহারজান নাকি দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে সেই মসজিদে ইমাম মহারজানি করতেছে, কিন্তু তাদের নামে কখনো কমপ্লেন আসেনি। তারা নাকি খুবই ভালো মানুষ, শুধু শুধু তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। তবে এই ঘটনা যারা করেছে তাদের অতি কাছের লোকই এই ঘটনা করেছে। ইতিমধ্যে যেমন ময়নার বাবা একটা ভিডিওতে বলেছে, আমার স্ত্রীও এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। তাছাড়া গ্রামবাসী লোকদের কাছে তো শোনাই গিয়েছে ময়নার মা নাকি শারীরিক সম্পর্কেই জড়িত ছিল, কিন্তু ময়নার মা এটা অস্বীকার করে। তবে ময়নার মা ইতিমধ্যে রিমান্ডে রয়েছে, তার ডিএনএ সহ সবকিছু চেক করা হচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ময়নার ঘটনা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মসজিদে কেন ময়নার দেহ রেখেছিল এটাও আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।